আচ্ছা জিষ্ণুদা, একটা জিনিস, মানে এটা আমরা জাস্ট আপনি আসার আগেই আমাদের একটা নিজস্ব আড্ডা চলে, অন এয়ার আড্ডা চলে, মানে আমরা সাংবাদিকরাই নিজস্ব কথোপকথন করি, সেখানে একটা কথা বলছিলাম আমরা যে ভারতের জিষ্ণু বা জাভেদ তারা টাকা পাক, ভাতা পাক, ভাতার পলিটিক্স হচ্ছে ভারতে, এইটা এটা এখন কবে বন্ধ হবে না হবে এটা পরে দেখা যাবে, কিন্তু হচ্ছে যখন সেটা ভারতীয়রাই পাক, বাংলাদেশিরা কেন পাচ্ছে? এবং এখানে কিন্তু অদ্ভুতভাবে আমি দেখছি মুসলমান সম্প্রদায়ের মানুষ এবার একটু একটু করে বিজেপি হোক বা রাষ্ট্রবাদী হিসেবে নিজেদের মানে একেবারে ওপেনলি পরিচয় দিচ্ছে।
ঠিক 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 ঠিক।
এটাতে আপনারা, আপনাদের কি মনে হয় না যে এটা বিজেপিকেও বলা বা যারা ডানপন্থী সংগঠনগুলো তাদেরও বলা যে একটু is out করতে, মানে ওদের মনে যেন এটা না থাকে নির্দিষ্টভাবে, যাদের আমি বলছি যারা যারা একেবারে প্রান্তিক মানুষজন, যে ওমা এরা তো বাঘ ভাল্লুক, এ নিশ্চয়ই আমাকে কিছু করে ফেলবে, এটা আপনারা অ্যাড্রেস কেন করেন না?
ঠিক। দেখুন, বাংলাদেশি বাংলাদেশি অনুপ্রবেশকারী যদি এখানে আসেন, মানে বাংলাদেশি মুসলমানরা যদি এখানে আসেন, তাহলে ভারতীয় মুসলমানদের ক্ষতি বেশি। ভারতীয় ধরুন অনেকগুলো পেশাতে ভারতীয় রাজমিস্ত্রির পেশায়, তা একজন বাংলাদেশি অনুপ্রবেশকারী এখানে এলে ভারতীয় একজন মুসলমান রাজমিস্ত্রি কাজ পাবে না।
ঘটনা।
এবং অনেকগুলো পেশার ক্ষেত্রে বাংলাদেশি অনুপ্রবেশকারী এখানকার।
সুতোর কারবারি।
এবং দ্বিতীয় যেটা বিষয়, যে ভারতবর্ষের যে ধরুন এই কৌসর, মানে এই শাকিল আহমেদ যাকে বিয়ে করেছিল, কৌসর তো ভারতীয় মুসলমান মেয়ে।
হুম,
কৌসর আজকে নরকের যন্ত্রণা ভোগ করছে কেন? ওই বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারীর জন্যই তো।
ঠিক,
কৌসর তার ছোট একটা বাচ্চাকে নিয়ে এই নরকের যন্ত্রণা ভোগ করছে, তার কারণ ওই বাংলাদেশি অনুপ্রবেশকারীর ট্র্যাপে সে পড়তে বাধ্য হয়েছে বলে। তাই মুসলমান সম্প্রদায়ের ক্ষতি হিন্দুদের থেকে বেশি। আরেকটা জিনিস বলুন তো সহজভাবে, মুসলমান সম্প্রদায়ের বাবা মা কি চায় যে তার ছেলে মেয়ে টেরোরিস্ট হোক?
নিশ্চয়ই না।